দুর্গা পুজো চলাকালীন সময়ে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। সমস্ত রকম বাধা বিপত্তি, গৃহে বাস্তুদোষ দূর হবে, স্বামীর আয় উন্নতি বাড়বে, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে পারবেন। কেউ আপনার পরিবারের উপর কোনো রকম কুনজর দিতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, আর হাতে গোনা মাত্র দু একদিন বাকি। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই সময়টুকু মা দুর্গার অপার কৃপা লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্ত্যলোকে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করার জন্য, তাদের জীবনকে বিপদমুক্ত করবার জন্য। তাই এই সময় দেবী দুর্গার আশীর্বাদে পরিবারে মঙ্গল সাধনের জন্য যদি এই সামান্য কাজটি আপনারা করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে সর্বদাই মঙ্গল হবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন, সেটা সপ্তমী, অষ্টমী, নবমী হতে পারে অথবা দশমী, এই চার দিনের মধ্যে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোন জিনিসটি আপনি রাখবেন, এর ফলে মা দুর্গা দেবীর আশীর্বাদ সারা বছর আপনার উপর বর্ষিত হতে থাকবে এবং কেউ আপনার পরিবারের ক্ষতি করতে পারবে না। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে, আপনারা সময় করে দেখে নিতে পারবেন। চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মাথায় লাল রঙের সিঁদুর পড়ে। বিবাহের সময় এটি নিয়ম থাকে সিঁদুর সিঁদুর দান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে অনেকটাই পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে অন্য মাত্রায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে ষোলো শোভার মধ্যে সিঁদুর হলো অন্যতম। বৈবাহিক জীবনেও রয়েছে লাল রঙের এই সিঁদুর সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিয়ের সময় ও পুজোর কাজে এই সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন তার সিঁথিতে সিঁদুর লাগায় স্বামী ও সন্তানের মঙ্গলার্থে। সিঁদুর তার পরিবারে মনে করা হয় একজন বিবাহিত হিন্দু রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সন্তানকে, তার সংসারকে যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করতে পারে। তাই আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রায় বশবর্তী হয়েও সমস্ত বিবাহিত রমণীরা একটু হলেও সিঁথিতে সিঁদুর পরেন এবং এটি স্ব ইচ্ছাতেই। হিন্দু রমণীর সিঁথিতে সিঁদুর শুধুমাত্র শুধুমাত্র বিবাহিত জীবনের প্রতীক নয়, সুখ সৌভাগ্যেরও প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন। মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই জিনিসটি যদি সিঁদুরে মিলিয়ে দেন আর সেই সিঁদুরের পাত্র থেকে আপনি যদি সেই সিঁদুর প্রতিদিন ব্যবহার করেন, তাহলে আপনার সৌভাগ্য আরও বৃদ্ধি পাবে, স্বামীর আয় উন্নতি আরও বাড়বে, কেউ আপনার পরিবারের অমঙ্গল করতে পারবে না। তাছাড়া দুর্গাপুজোর সাথে সিঁদুর অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। দুর্গাপুজোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মা দুর্গাকে আমরা কিছুই দিতে পারি না, তাও আমরা অত্যন্তই চেষ্টা করি যে মাকে কিছু দেবার জন্য। মাকে একটি শাড়ি আর আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গাপূজার দশমীর দিনে মাকে যখন বরণ করে নেওয়া হয়, তখন মায়ের সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত এ ও স্ত্রী সিঁদুর খেলায় মেতে ওঠে। দুর্গা পুজোর সাথে সিঁদুর খেলাও যুক্ত, সেটি ছাড়া পুজো অসম্পূর্ণই মনে হয়। তাই বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনাদের সিঁদুরের পাত্রে যদি এটি সঠিকভাবে মেশাতে পারেন, আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়বে।
এই সিঁদুরের কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর, আর লাগবে একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো ঠাকুরের মন্দিরে আপনি যেতে পারেন সেই নতুন সিঁদুর আর এক টাকার কয়েনটি নিয়ে। সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলতি এক টাকার কয়েন হয়। কয়েনটি যখন নিয়ে যাবেন সেটিকে ভালো করে ধুয়ে নিয়ে যাবেন, কারণ সেই এক টাকার কয়েনের মধ্যে অনেকেরই হাত পড়ে, এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আর নেবেন এক বাক্স নতুন সিঁদুর। যেখানে আপনার পাড়ায় মণ্ডপে পুজো হয়েছে সেখানে আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই দুটি জিনিস নিয়ে যাবেন। আপনি নিজেও কাজটি করতে পারেন, না হলে ব্রাহ্মণ রয়েছে তার হাত দিয়েও আপনি এই কাজটি করাতে পারবেন। আপনি সেই ব্রাহ্মণকে বলবেন আপনি যে সিঁদুরটি নিয়ে গেছেন সেই সিঁদুরটি এক টাকার কয়েন দিয়ে মাকে পরিয়ে দিতে। আর যদি তিনি না মানেন তাহলে আপনি বলবেন এক টাকার কয়েনটি মায়ের মাথায় ঠেকিয়ে দিতে এবং সেটি আপনি ফেরত নিয়ে আসবেন। আর যে সিঁদুরটি রয়েছে সেটিও মায়ের মাথায় ঠেকিয়ে নিয়ে আসবেন। আশা করছি বন্ধুরা আপনারা এই ছোট্ট কাজটি করতেই পারবেন। দুর্গা দশমীর দিনও আপনারা এই কাজটি করতে পারেন, তখনও আপনি এই কাজটি করতে পারেন। এক টাকার কয়েনটি যে আপনি নিয়ে গেছেন আপনি মায়ের মাথায় একটু ঠেকিয়ে নিয়ে নতুন সিঁদুরটি মায়ের সিঁথিতে এক টাকার কয়েনটি দিয়ে পরিয়ে দেবেন। আর ওই এক টাকার কয়েনটি আপনার যে সিঁদুরের কৌটোটা রয়েছে সেটার মধ্যে রেখে দেবেন। সারা বছর সেই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর পরবেন। আপনি একটি কাজ করতে পারেন, আপনি সেখান থেকে একটু সিঁদুর, আপনি যেখান থেকে সিঁদুর প্রতিদিন পরেন সেখানে একটু দিয়ে নেবেন। এর ফলে আপনি এক বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদ পাবেন। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি থেকে আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন আপনার পরিবারের মঙ্গল হবে, আপনার সুখ সৌভাগ্য, আপনার স্বামী সন্তানের উপর কেউ কোনো রকম কুনজর দিতে পারবে না। সিঁদুর পরার যে নিয়মবিধি রয়েছে সেগুলো মেনে সিঁদুরটি পরবেন বন্ধুরা। কখনোই স্নান না করে শুদ্ধ বস্ত্র না পরে সিঁদুর পরবেন না। কখনো ডান দিকে বা বাম দিকে সিঁথি করে সিঁদুর পরবেন না। আর সর্বদাই এটি মনে রাখবেন, আপনার নিজের উপার্জিত পয়সা দিয়ে, আপনার স্বামীর উপার্জিত পয়সা দিয়ে সিঁদুর পরবেন। সিঁদুর কোনো দান করার জিনিস নয়। তাই বন্ধুরা কখনো কাউকে নিজের সিঁদুর দান করবেন না, এতে আপনার সৌভাগ্য কিন্তু অন্যজনের কাছে চলে যাবে।
আশা করছি বন্ধুরা সমস্ত কিছুই বুঝতে পেরেছেন। ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না। সবাইকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।